শীষ মানে কি? ধানের শীষ হচ্ছে শান্তির প্রতীক। এই ধানের শীষ হচ্ছে আমার মা বোনদের উন্নয়নের প্রতীক। এই ধানের শীষ আমার এদেশের মা বোনদের ভাগ্যের পরিবর্তনের প্রতীক হচ্ছে ধানের শীষ। এদেশের কৃষক, সাধারণ মানুষের ভাগ্যের প্রতীকের নাম হচ্ছে ধানের শীষ। ধানের শীষ মানে শান্তি, ধানের শীষ মানে উন্নয়ন। এই ধানের শীষকে এদেশের মানুষ বহুদিন ভোট দিতে পারেন নাই। আমাকে আপনারা 2001 সালে, আজ থেকে 24 বছর আগে এই রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেছিলেন। এরপরে কিন্তু রুহুল কুদ্দুস দুলু কখনো ভোটে দাঁড়াতে পারে না। এই 24 বছর এই যে পাকা রাস্তা দিয়ে আমি আসলাম, যে উন্নয়নের প্রতীক, এই যে বললাম না ধানের শীষ উন্নয়নের প্রতীক, এই যে লাইট জ্বলতেছে, এই রুহুল কুদ্দুস তালুকদার দুলু যখন মন্ত্রী ছিল, এই ধানের শীষ উন্নয়নের প্রতীক। এই যে রাস্তা উদ্বোধন করেছিলাম কোদাল মেরে, এই মোড় পর্যন্ত আসছে, আর এই এক কিলো যায় না। কি জন্য? এই রুহুল কুদ্দুস তালুকদার দুলু উন্নয়নের প্রতীক। এই রাস্তা ছিল না এতদিন, এই জন্য এই রাস্তা হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি আপনাদের বলতে চাই, ইনশাল্লাহ বলে গেলাম, এরপরে যখন আসবো পাকা রাস্তা দিয়ে এই রাস্তাতে যাবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, কারণ আমি দুলু কখনোই মিথ্যা কথা বলি না। আমি আপনাদের বলতে চাই, এই ধানের শীষ, এই ধানের শীষ মানুষের ভাগ্যের পরিবর্তন করবে। এই ধানের শীষ আপনাদের সন্তানরা যারা লেখাপড়া শিখে বেকার জীবন যাপন করছে, যারা কর্মসংস্থানের জন্য এই জায়গায় ওই জায়গায় ঘুরে বেড়াচ্ছে, বেগম তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, আপনাদের ছেলে মেয়েরা 1 কোটি ছেলে মেয়ের চাকরি কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব। আর আমি কথা দিলাম, আমার নাটোরের এই নলডাঙ্গার কোন ছেলে মেয়ে কেউ বেকার থাকবে না। আমি প্রত্যেকের বাড়ির ঘরের বাড়ির মানুষ, যাদের ছেলে মেয়ে শিক্ষিত, প্রত্যেকের চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। আমার মা বোনেরা, আজকে আপনারা জানেন তারেক